আসানসোল পৌর নিগম ৮৫ নম্বর ওয়ার্ড শিমুলতলা দুর্গা মন্দির ময়দানে আয়োজিত হয় অকশন ব্রিজ প্রতিযোগিতা। মোট ৫১২টি দল অংশগ্রহণ করেছে এই অকশন ব্রিজ প্রতিযোগিতায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ক্রীড়াবিদরা এসেছেন এই অকশন ব্রিজ খেলায় অংশগ্রহণ করার জন্য। স্বাভাবিকভাবেই এই জাতীয় মানের একটি অকশন ব্রিজ প্রতিযোগিতাকে কেন্দ্র করে কিন্তু প্রতিযোগিতাদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। ৩ দিন ব্যাপী অকশন ব্রিজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে রবিবার দিন। এই যে অকশন ব্রিজ প্রতিযোগিতা, এটাতে একদিকে যেমন বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় এবং ধৈর্যশীলতার যে খেলা, তাকে কেন্দ্র করে কিন্তু স্বাভাবিকভাবেই চাঞ্চল্য এবং ক্রীড়া পরিবেশ তৈরি হয়েছিল শিমুলতলা ময়দানে। টুর্নামেন্ট সম্পর্কে কি জানালেন উদ্যোক্তারা, শোনাবো আপনাদের।
221, 240। আমাদের ফটো নিয়ে নিন একবার। 221। হ্যাঁ, আমাদের ওইখানে কাজে আছি তো, 240, দাড়ি ফাড়ি কেটে আছি ওর জন্য আজকে। আগের বছর চুল রেখেছিলাম, এবার চুল রাখিনি। ঘর ফটো আসছিল না।
বলুন। শিমুলতলা স্পোর্টস অ্যান্ড কালচারাল কমিটির পক্ষ থেকে 2012 সাল থেকে আজ 2025 সাল অবধি আমরা এই 14 বছর ধরে যে টুর্নামেন্টটা করতে চলেছি, করছি, সেটা এই বছর আমাদের 512 টিমের খেলা। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে এসেছে এবং এই টুর্নামেন্টটি শুক্রবার থেকে শুরু হয়েছে, রবিবার দিন বিকাল নাগাদ আমাদের টুর্নামেন্টটি শেষ হবে। টুর্নামেন্টের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আমি Biswajit Bhattacharya, Shimultala sports and cultural কমিটির পক্ষ থেকে টুর্নামেন্টের শুভেচ্ছা কামনা করছি।
কতদিন এই ইয়েটা চালু হয়েছে?
এটা 2012 সাল থেকে আমাদের এই টুর্নামেন্টটা চালু হয়েছে।
কটা টিম আসছে?
এই বছর আমাদের অংশগ্রহণকারী টিমের সংখ্যা হচ্ছে 512।
কোথা থেকে কোথা থেকে টিম এসছে?
কলকাতা, বর্ধমান, বোলপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল, সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. AIEMP courses offered: 3 years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagharbari Mandir, Asansol 713339. For more details, contact 8001500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।